প্রায় 3 মিনিটের মাথায় আবারও লিসা এসে দরজাতে ঠোকা দিতে শুরু করে। সুগা বিরক্ত হয়ে বলল, আমার বোনটা জীবনেও শুধরাবে না, সাতচুনি সাতচুনিই থাকবে শালা, বলে জানালা দিয়ে নিচে নেমে চলে যায়। জিমিন সঙ্গে সঙ্গে উঠে নিজের ঠোঁটটা মুছে নেয় এবং গিয়ে দরজাটা খুলে দেয়। কিরে, তোর ঠোঁট দুটো এত স্ট্রবেরির মতো লাল কেন হয়ে আছে? একদম তের মতো দেখাচ্ছে। তোর ঠোঁট এত কিউট যে সবসময় লাল হয়ে থাকে, মনে হয় একটা স্ট্রবেরি, কিন্তু আজকে ঠোঁটটা মনে হচ্ছে। কি হয়েছে রে? কেউ কি তোকে কিস করে গেল নাকি? এই ফাজিল মেয়ে, কি সব বলছিস? হ্যাঁ, ও তোরে আবার কে কিস করবে? আমার ভাই তো দেখলাম রুমে বসে আছে। তোর ওই ভাই? মরে যাব। হ্যাঁ, এখন বলিস না কিস করতে দিবি না, ও বিয়ের পর জোর করেই দিবে। তোর দেওয়া দেওয়ির কোনো টেনশন নাই, বুঝেছিস? লিসার বাচ্চা হয়নি এখনো রে, ইউনো ভাইয়া রাজি হলেই হবে। চল তের রুমে চল। আচ্ছা চল। তের রুমে গিয়ে দুজন ধপাস ধপাস করে বিছানায় শুয়ে পড়লো। কি হয়েছে? কিছু না। আচ্ছা তে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। হ্যাঁ কর। ও তোরে তো আবার তে ভাবি বলতে হবে, বলবো? আরে না, তোর ভাইয়া আছে নাকি তাই? উনি তো একটু বেশি বেশি। আচ্ছা যাই হোক, যা করেন ভালোর জন্যই। হ্যাঁ তুমি তো আবার স্বামী ভক্ত, কিছু বলা যাবে না। কেন বলবি ওনার নামে কিছু? বললে দাঁত মুখ ভেঙে দিব কিন্তু, আর দাঁত ভেঙে পায়ে ধরিয়ে দিব, পা ভেঙে হাতে ধরিয়ে দিব। খবরদার যদি আমার হাজবেন্ডের নামে কিছু বলিস। আচ্ছা আচ্ছা নে, তোর স্বামীর নামে কিছু বলবো না। আচ্ছা তে ভাইয়া তোকে আদর করে? হ্যাঁ। কি সব বলছিস, তোর লজ্জা করে না? না করে না। আচ্ছা সত্যি করে বল, ভাইয়া তোকে সত্যি আদর করে? তে লজ্জা পেয়ে বলল, হুম। ভাইয়া তোকে কিস করে? কিস? না তো, উনি তো শুধু আমাকে আদর করে চকলেট খাইয়ে দেন। আহ তে তোকে এখন পর্যন্ত জাংকুক ভাইয়া কিস করেনি? না তো। কপালেও না? না। আল্লাহ, তে ভাইয়া তোকে ভালোবাসে তো? হ্যাঁ বাসে। কেন বলছিস? আরে যারা ভালোবাসে তাদের মধ্যে এসব কিস তো স্বাভাবিক ব্যাপার। আরে আমি ছোট না, ওই জন্য হয়তো। আন্ডার ছোট, ঘোড়ার ডিমের ছোট। তুই জানিস 8-এ পড়ে 7-এ পড়ে ওদের বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, আর তুই তো নিউ 10-এ পড়িস।
তাহলে? কিন্তু উনি আমাকে ভালোবাসেন। আরে ভালোবাসলে তাহলে তোকে এতদিন এসব কিছু করতো না। তাহলে আমি এখন কি করব? ভাইয়াকে পটা, ভালো করে পটা। কিন্তু এটা কি করে? সিনেমা দেখ। এইটুকু কথা বলে জিমিন আর লিসা বাহিরে চলে আসলো। বাহিরে এসে দুজন দুজনের হাতে একটা তালি দিয়ে নিল। সুপার, দুজন মিলে কাজ করে দিয়েছি, এখন শুধু ভাইয়ার উপর অত্যাচারটা করা বাকি। হ্যাঁ ঠিক বলেছিস, আমাকে আর তোকে শান্তি মতো শ্বাসটাও নিতে দেয় না। এবার ভাইয়া বুঝবে যখন তার শ্বাস বন্ধ হয়ে যাবে কেমন লাগে। পাক্কা এখন তুই সিনেমা দেখবে, তারপর রিসার্চগুলো সরাসরি ভাইয়ার উপর করবে। এই লিসা, হয়েছে হয়েছে, আর বলিস না। ভাই তো ভাই হয়েছে তো কি হয়েছে, ভাই বুঝি রোমান্স করে না নাকি করবে না? শোন, আমার ভাই না, হ্যাঁ হ্যাঁ জানি, তোর ভাই তেকে ছাড়া কিছু বোঝে না, তেও সেটা জানে, তবুও পরীক্ষা করতে চাই। তো আমরা কি করব? আমাদের কাজ শুধু উস্কানোর, উস্কিয়েছি হয়ে গেছে, বাকিটা সামলানোর দায়িত্ব ভাইয়ের। ভাই তার বউকে কি করে সামলাবে একান্তই তার দায়িত্ব। অন্যদিকে তে মোটামুটি সিনেমা দেখে কমপ্লিট করে ফেলেছে। তে বুঝলো আসলে লিপসে কিস করতে হবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু এখন ওর জামাইটাকে কি করে রাজি করাবে? তে ভাবতে ভাবতে নিচে আসলো। নিচে এসে দেখে সবাই মিলে অনেক রকম আয়োজন করছে। তার মধ্যে প্রায় সবকিছুই তের পছন্দ মতো খাবার ছিল। আচ্ছা আম্মু, কেউ কি আসবে আজকে নাকি আমার জন্য রান্না করছো? হ্যাঁ মা, কেউ আসবে। কে? তোমার জন্য সারপ্রাইজ সেটা, বাসার সবার জন্যে। কিন্তু তোমরা তো জানো। হ্যাঁ আমরা জানি, বাট তোমরা ছোটরা তো কেউ জানো না। আম্মু কে আসবে? যখন আসবে তখন দেখতে পাবে। যাও মা, গিয়ে নামাজ আদায় করো। আসরের আজান দিয়েছি তো। হ্যাঁ আম্মু আমি যাচ্ছি বলেই তে আবারও উপরে চলে যায়। তে ব্যাপারটা নিয়ে আর অত কিছু ভাবলো না। এভাবেই এশার আজানটাও দিয়ে দিল। তে নামাজ পড়ে বিছানায় উঠতেই লিসা আর জিমিন সঙ্গে সঙ্গে চলে আসলো। আচ্ছা তে, আম্মুরা কি তোর জন্য খাবারের আয়োজন করছে? এই বাড়িতে আমাদের তো কোনো মূল্যই নাই, সব সময় তোর পছন্দের খাবার হয়। কেন রে, আমরা কি অপরাধ করছি? তোদের অপরাধ শুধু একটাই, তোরা গরুর মতো খাবার খাস, তোদের পছন্দ অপছন্দ কিছু আছে? আর আমি খেতে চাই না, আমার পছন্দ অল্প, তাই জন্যই তো আমার পছন্দের সব কিছু হয়।
আরে আমরা খেতে পারি এটা আমাদের দোষ না, তুই মুরগির মতো খাস এটা তোর দোষ। আমি জানি না, আম্মু বলল আজকে আমার জন্য রান্না হচ্ছে না, বাসায় কেউ আসবে। কথাটা বলতেই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। তে, জিমিন, লিসা দৌড়ে নিচে যায়। ওদের তিনজনকে এরকম দৌড়ে আসতে দেখে জাংকুক সঙ্গে সঙ্গে বলে ওঠে, তিনজনই আসতে নাম, সিঁড়ি থেকে পড়ে গেলে কিন্তু দাঁত মুখ ভেঙে যাবে। তবে কেউ কথাগুলোকে পাত্তা দিল না। তাড়াহুড়ো করে নেমে তে গিয়ে জাংকুকের পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে জড়িয়ে ধরে। ভাইয়া, তুমি এতদিন আসোনি কেন? তুমি অনেক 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 পচা হয়ে গেছো ভাইয়া। আমার ছোট্ট পাখিটা কি আমার উপর রাগ করেছে? আমাকে কি খুব বেশি মিস করেছে? কিন্তু রাগ করিনি, কারণ তে ওর ইয়োনো ভাইয়ার উপর কখনো রাগ করে না। বলেই তে আবারও ইয়োনোকে জড়িয়ে ধরে। ওই হয়েছে, এবার তো ছাড়। আর ইয়োনো বাবা, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ বড় আম্মু। আমার ছোট পাখি, এই নাও তোমার জিনিসপত্র, যা যা আনতে বলেছিলে সব কিছু আছে। Thank you ভাইয়া। প্রায় 30 মিনিট পর সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল, কিন্তু লিসা খাবার না খেয়ে চোখ দিয়ে গিলে খাচ্ছিল ইয়োনোকে। এই জিমিন শোন। বল। আচ্ছা, ইয়োনো ভাইয়া তো কোরিয়াতে গিয়ে আরো বেশি ফর্সা হয়ে গেছে রে, দেখ না কত সুন্দর লাগছে আমার জামাইটাকে, এত হট কেন রে? ইচ্ছা করছে ওকে পুরো খেয়ে ফেলি। এই লুচু মেয়ে চুপ থাক, অন্তত পক্ষে খাবার খেতে খেতে এমন কথা বলিস না। কেন? আমি তো খাবার খেতে খেতে খাওয়ার কথাই বলছি। দেখ আমি বলি তুই শোন, তুই মোটেও কিন্তু ইয়োনো ভাইয়ার দিকে তাকাবি না, যদি প্রেমে পড়ে যাস। এত হ্যান্ডসাম, পড়তেও পারিস, কোনো ভরসা নেই বাবা। এই লিসা, ইয়োনো আমার ভাইয়া হয় আর আমার সাইয়া হয়, একটু তো পজিটিভ হবই তাই না বল? আর তার মধ্যে এত সুন্দর, আমার কি কোনো দোষ আছে বল? না মেরি মা, তোর কোনো দোষ নাই। এখন চুপচাপ খাবার খা। কেমনে খাই, ইচ্ছে তো করছে। ওই যে দেখ ইয়োনো ভাইয়ার ঠোঁটগুলো আমাকে ডাকছে, বলছে লিসা আ যাও, এসে দুই তিনটা কিস করে যাও। দেখ গরমের কারণে সাথে দু বাটন খুলে রেখেছে, কত হট লাগছে। দেখ না আমাকে ডাকছে, বেবি বাকি শার্টের বোতামগুলো খুলে দাও না প্লিজ। এইসব শুনতে শুনতে জিমিনের কান দিয়ে অটোমেটিকলি ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। জিমিন বারবার কোনো দিয়ে গুঁতো মেরে বলছে এবার তো থাম, কিন্তু লিসার কোনো থামার নামই নেই। হঠাৎ করেই জিমিন জোরে চেঁচিয়ে ওঠে, থামবি তুই?
এত জোরে চিৎকার শুনে লিসা বেচারি ওর রোমান্টিক মুড থেকে ফিরে আসলো। সবাই এদিকে লিসা আর জিমিনের দিকে হাঁ করে তাকিয়ে আছে। কি হয়েছে রে তোদের? না মানে কিছু না ভাইয়া। তাহলে এত জোরে চিৎকার কেন করলি? আরে ভাইয়া ভাইয়া আমি বলছি। তখনই জিমিন বলল, তুই কি বলবি, আমি বলবো, দাঁড়া। বলেই জিমিন বলতে শুরু করে, ভাইয়া জানিস ও কি বলছিল? খাবার খেতে খেতে আমাকে এতই। কথাটা বলতেই লিসা জিমিনের মুখটা চেপে ধরে। আরে আরে ভাইয়া কিছু না, ও কিছু বলতে চাচ্ছে না। সত্যি করে বলতো লিসা, কি হয়েছে? আরে ভাইয়া আমি শুধু বলেছি ইয়োনো ভাইয়াকে খাওয়ার কথা। What? I mean YONO ভাইয়ার দেখো প্লেটে কিছু নেই, খাবার দেওয়ার কথা বলেছি, এটাই বলতে চাচ্ছি। দুবার বেশি বলেছি তো, তাই জিমিন রেগে গেছে। ও, তখনই জিন ইয়োনোর প্লেটের দিকে তাকিয়ে দেখে ও মা সত্যিই কিছু নেই। এইদিকে বেচারা ইয়োনোর তো পেট ভরে গিয়েছিল, যার কারণে খাওয়াটা শেষ, হাত ধুতেই নিবে তার সময় লিসার জিমিন মিলে এমন কাহিনী করলো। আর কি, ওদের এই কাহিনীর জন্য ইয়োনোকে ওর পেটের উপর আরও একবার অত্যাচার চালানো লাগলো, কারণ জিন এসে আবারও ঠেসে ঠুসে খাবার দিয়ে গেছে। এত আদর করে খাবারগুলো দিয়েছে, ইয়োনো কি আর নষ্ট করতে পারে? খাবারগুলো জোর করে গিলতে গিলতে ইয়োনো মনে মনে ভাবলো, আমি কি লিসাকে চিনি না? ওকে আমি হাড়ে হাড়ে চিনি। মেবি উল্টাপাল্টা কথা বলছিল, আর ও যে আমাকে খাওয়ার কথাই বলছিল সেটা আমার থেকে ভালো আর কে জানে। কিন্তু ও তো আমাকে খেতে চায়, আর আমাকে কেন এই প্লেট ভর্তি খাবার খেতে হচ্ছে? ও খোদা, এই খাবার খাওয়া থেকে আমাকে বাঁচাও। সবার খাওয়া হতেই যে যার মতো রুমে চলে যায়। জাংকুক ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে বিছানার উপরে বসেছে। তখনই তে ওয়াশরুমের মধ্যে প্রবেশ করে। জাংকুক ব্যাপারটা দেখে প্রচন্ড অবাক হয়, কারণ তে তো এই সময় গোসল করে না। প্রায় 30 মিনিট পর তে বেরিয়ে আসলো। তে আয়নার সামনে গিয়ে চুলগুলো টাওয়াল দিয়ে ভালো করে মুছছিল, খুবই হট ভাবে, মুভিতে যেমনটা দেখেছে। কিন্তু ওমা, জাংকুক তো উঠে ওর কাছে একদমই আসছে না। তে মনে মনে ভাবতে শুরু করলো, আচ্ছা ওর তো এখানে আসার কথা ছিল, আমি কি দেখতে হট না? জাংকুক যখন আসলোই না, তে অমন ভাবে বিছানার উপরে চলে গিয়েছে। কি হলো, চুলগুলো মুছলে না কেন? আপনি মুছে দিন। আচ্ছা।
জাংকুক চুলগুলো মুছে দিয়ে তেকে ঘুমিয়ে পড়তে বলে। জাংকুকের কথা মতো তেও পাশ ফিরে শুয়ে পড়ে। জাংকুক প্রায় 40 মিনিট পর লক্ষ্য করলো কেউ কান্না করছে। এটা অন্য কেউ না, তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। সঙ্গে সঙ্গে জাংকুক উঠে পড়ে। কি হয়েছে? আমার জান কান্না কেন করছে? আপনি আপনি আমাকে ভালোবাসেন না, তাই না? এমন আউল ফাউল কথা কে বলেছে? আমি জানি তো। কি করে জানলে? ভালোবাসলে কিস করতে হয়। আচ্ছা, কোথায় করব? ঠোঁটে। কোথায় দেখেছো? মুভিতে। আবার মুভি দেখেছো? হুম। মুভিতে নায়িকাটার বয়স কত ছিল? 21 বছর। তোমার কত বছর বয়স? 16 বছর। মিথ্যা বলা বারণ। 15 বছর। সেই হিসাবে তুমি কত বছর পর কিস পাবে? 6 বছর পর। তো এই আবদারটা 6 বছর পরে করবে। কিন্তু কোনো কিন্তু না জান, বড় হও তারপর বুঝবা। কিন্তু ভালোবাসলে তো কিস করতে হয়। এদিকে এসো। তে সামনের দিকে যেতেই জাংকুক তের ফোরহেডে কিস করে। এবার হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো, আর কখনো অমন আবদার করবা না। তোমার যখন সময় হবে তখন তোমাকে চাইতে হবে না, আমি নিজেই দিয়ে দিব জান। তার আগে এমন কোনো কাজ করো না যাতে তুমি নিজে কষ্ট পাও আর আমি নিজেকে সামলাতে না পারি। হ্যালো আর্মিস, তোমরা সবাই আমাকে রেগুলার হতে বলছো, তাই আমি চেষ্টা করব রেগুলার হওয়ার। আমারও গল্প না দিলে ভালো লাগে না। গল্প সম্পর্কে কিছু কথা। তোমরা সবাই বলছো তেকে দুষ্টু দিতে, তে প্রচুর দুষ্টু, বাট আস্তে আস্তে বুঝতে পারবা। আর এটা শুধু তোমাকে চাই সিজন 3, তাই রহস্য তো থাকবেই। রহস্যের পাশাপাশি সবার ক্যারেক্টারগুলো কিন্তু ভিন্ন। এখানে জেহোপ আর ন্যান্সিরও সুন্দর একটা Love story হবে। Yoonmin plus Taekook plus J-Hope Nancy plus Yoon Lisa, পুরো চারটে ক্যারেক্টারই সমানভাবে চলবে, বুঝতে পেরেছ? এই গল্পতে আমরা চারটা নায়ক এবং চারটা নায়িকা হিসাবে সবাইকে দেখব। আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে। কিন্তু আমি গল্পটা তৈরি করব তোমাদের দেখার, I mean ভিউসের ওপর। আমার গল্পে যেমন ভিউজ হবে গল্পটা ততটা বড় হবে, আর ভিউজ যদি কম হয় গল্পটা সেইভাবেই ছোট হবে। এখন তোমরা ডিসাইড করো গল্পটা কেমনভাবে দেখতে চাও।